তাহলে শফিকে বাসায় গেছে, তাহলে শফিকের দোকান পাহারা দিচ্ছে কে?
ওই যে
বিড়াল। কে দিচ্ছে?
বিড়াল।
বিড়াল।
আমার ছবি কেন পড়ে বিড়াল?
না ভালো তো, বিড়াল পালা ভালো, কিন্তু সে শফিকের দোকান পাহারা দিচ্ছে, তাই না? হ্যাঁ, কোনো সদাই চাইলে এই রুটি কত ওইটা
দুধ দেয় আয়।
দেখছেন, উত্তর দিয়ে দিছে। তোমার কাছে কি বেনসন সিগারেট আছে? ওরে বাবা, যেটা কই এটাই উত্তর দিয়ে দেয়। পান বেচো? পান পান বেচো? ওরে বাবা, ভালো তো। তোমার কাছে চিপস আছে? আছে।